নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, ডেমোক্রেসি খবরের আড্ডা চ্যানেলে আপনাদের সবাইকে ধন্যবাদ। রাজভবনের সামনে ধর্নায় বসতে চেয়ে কলকাতা পুলিশের কাছে আবেদন জানিয়েছিলেন বিরোধী দলের দলনেতা SUBHENDU Adhikari. তিনি প্রথমে কলকাতা পুলিশকে ইমেলের মাধ্যমে তার আবেদন জানিয়েছিলেন, কিন্তু সাত দিন পরেও কলকাতা পুলিশ তার ইমেলের কোনো উত্তর না দেওয়ায় তিনি আবার রিমাইন্ডার দেন। তিনি আবার ঘুরিয়ে অ্যাপ্লিকেশন করেন এবং সেই অ্যাপ্লিকেশনে তিনি বলেছিলেন যে তৃণমূলের যদি একজন নেতা তিনি যদি ওখানে বসতে পারেন, অর্থাৎ রাজভবনের সামনে যেখানে আমাদের রাজ্যপাল থাকেন সেই রাজভবনের সামনে সেখানে তৃণমূলের নেতা Abhisekh Banerjee যদি বসতে পারে, তাহলে BJP করি বলেই কি আমাকে বসতে দেওয়া হচ্ছে না? তার অভিযোগ ছিল এটা। তার অভিযোগ পুলিশ অনুমতি দেয়নি। এরপরেই তিনি কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হন। সেই মামলার শুনানিতে Kolkata HIGH COURT প্রশ্ন তুলে ফেলল, গত অক্টোবরে অভিষেকের ধর্নায় বসা নিয়ে ওই ধর্নায় পুলিশ কি পদক্ষেপ করেছিল তা জানতে চেয়েছেন হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহা। যদিও অভিষেকের নাম উচ্চারণ করা হয়নি আদালতে, কিন্তু ব্যাপারটা খুবই পরিষ্কার যে গত বছর একশো দিনের কাজের টাকা নিয়ে সেখানে একশো চুয়াল্লিশ ধারা থাকা সত্ত্বেও পুলিশের অনুমতি কি করে পেয়ে গেলেন Abhisekh Banerjee? আর যদি Abhisekh Banerjee পেয়ে থাকেন তাহলে কোন আইনে সেখানে শুভেন্দু অধিকারীকে আটকানো হচ্ছে? শুধু কি তিনি BJP দলটা করেন বলে? বিচারপতি জানিয়েছেন, শাসক দলের এক নেতা গত অক্টোবরে রাজভবনের সামনে টানা পাঁচ দিন ধর্ণা দিয়েছিলেন। সেই সময়েও তো একশো চুয়াল্লিশ ধারা লঙ্ঘন করা হয়েছিল। আর তখন পুলিশ কি করছিল? পুলিশ কি জানতো না? এই ঘটনাটা জানতে চেয়েছে হাইকোর্ট। ঘটনাচক্রে গত বছরের পাঁচ থেকে দশই অক্টোবর অভিষেক একশো দিনের কাজের টাকা নিয়ে কেন্দ্রের বঞ্চনার বিরুদ্ধে রাজভবনের সামনে ধর্নায় বসেছিলেন। আদালতে তার কথাই বলা হয়েছে বলে মনে করা হচ্ছে। রাজ্যে ভোট পরবর্তী হিংসার ঘটনায় প্রতিবাদ জানাতে রাজভবনের সামনে ধর্নায় বসতে চেয়েছে BJP. তাদের বক্তব্য, ভোট পরবর্তী হিংসায় BJP র অনেক কর্মী আক্রান্ত এবং ঘর ছাড়া। বিষয়টি রাজ্যের সর্বোচ্চ সাংবিধানিক পদের অধিকারীর নজরে তারা আনতে চায়। সর্বোচ্চ সাংবিধানিক পদের অধিকারী রাজ্যের ক্ষেত্রে রাজ্যপাল। সেই কারণে রাজভবনের সামনে প্রতীকী অবস্থানে বসার আবেদন করা হয়েছে। কর্মসূচি শান্তিপূর্ণ হবে বলেও জানিয়েছে BJP. বিরোধী দলনেতা শুভেন্দু সমাজ মাধ্যমে জানিয়েছেন, ধর্নার অনুমতি চেয়ে কলকাতার পুলিশ কমিশনারকে চিঠি দিয়েছিলেন তিনি। উনিশে জুন বিকেলের পর থেকে ধর্নায় বসতে চেয়েছিলেন, কিন্তু কোনো একটি গোপন কারণ, যে গোপন কারণটি পুলিশ তার পক্ষ থেকে জানাচ্ছে না, তার তরফ থেকে বরং জানানো হয়েছে যে স্থান পরিবর্তন করে ওয়াই চ্যানেলে গিয়ে তারা এই ধর্ণা বা মিছিল যা ইচ্ছা করতে পারে। এ প্রসঙ্গে শুভেন্দুর আইনজীবীকে অর্থাৎ বিল্বদল ভট্টাচার্যকে রাজ্যের আইনজীবী বলেন, রাজভবনের সামনে এমনিতেই একশো চুয়াল্লিশ ধারা জারি থাকে, শাসক দলের নেতা সেখানে কর্মসূচি করেছেন বলে আপনারাও করবেন, এটা কি যুক্তি? পরিবর্তে ধর্নার জন্য অন্য জায়গা নির্বাচন করতে বলা হয়েছে BJP কে। আদালতে এই মামলার পরবর্তী শুনানি হবে আগামী একুশে জুন। সেদিন রাজভবন ছাড়া কর্মসূচির বিকল্প জায়গার নাম আদালতকে জানাতে হবে শুভেন্দুদের। তার আইনজীবী আদালতের কাছে অন্তত এক ঘন্টার কর্মসূচির জন্য সওয়াল করেন, কিন্তু সে বিষয়ে এখনো কোনো নির্দেশ দেয়নি উচ্চ আদালত। আর এখানেই যে টুইস্ট, যে ঘটনাটি ঘটালেন মাননীয় বিচারপতি অমৃতা সিনহা, তিনি পরিষ্কার বললেন এই ব্যাপারটা তো আগে সামনে আসেনি। রাজভবনের সামনে একশো চুয়াল্লিশ ধারা থাকা সত্ত্বেও তাহলে শাসক দলের নেতা সেখানে পাঁচ দিন ধরে কর্মসূচি করলেন কি করে? তিনি বললেন, সকলকে সমান চোখে না দেখলে প্রশাসনের নিরপেক্ষতা নিয়েই তো প্রশ্ন উঠবে। এটি তো দুজন ব্যক্তির মধ্যেকার গোলমাল নয়, এটি দুটি পৃথক রাজনৈতিক দলের বিবাদ, তাই জনমানসে এর একটা প্রভাব পড়বে। শাসক দলের কর্মসূচি প্রসঙ্গে বিচারপতি রাজ্যের এজি অর্থাৎ কিশোর দত্তকে প্রশ্ন করেন, কেন ওই নেতার কর্মসূচিতে অনুমতি দিয়েছিল পুলিশ? আর ওই নেতার কর্মসূচিতে যদি অনুমতি দিয়ে থাকে, রাজ্যের বিরোধী দলনেতার ক্ষেত্রে পুলিশ কেন অনুমতি দিচ্ছে না? এজি কিশোর দত্ত জানান, আসলে এই প্রশ্নের উত্তর তার জানা নেই, তাকে জেনে আসতে হবে। রাজ্যের তরফে পাল্টা যুক্তি দেওয়া হয়, কোনো একজনকে ভুল করে বা অন্যায়ভাবে অনুমতি দেওয়া হলে বাকিরাও সেই কাজের অধিকার পেয়ে যায় না। আদালত সবকিছু শুনে নির্দেশ দিলেন, অক্টোবরে শাসক দলের কর্মসূচি প্রসঙ্গে পুলিশ কি পদক্ষেপ করেছিল তা রাজ্যকে ইমিডিয়েট জানাতে হবে। অবশ্যই খবরের সঙ্গে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করবেন। ধন্যবাদ, নমস্কার।